পাকিস্তানের উপমন্ত্রী ইসাক দার বাংলাদেশে এসেছেন, বৈঠক করেছেন এর মধ্যেই জামায়াতে ইসলাম বাংলাদেশের নেতাদের সাথে এবং অনিবন্ধিত দল এনসিপির সাথে। এরপর দেখা করবেন বিএনপি সভানেত্রী বেগম খালেদা জিয়ার সাথে। একাত্তরে পাকিস্তানের ভূমিকা নিয়ে জামায়াতের সাথে কি কথা হয়েছে সে প্রসঙ্গে জামাতের নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন,
আমাদের সাথে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, একটা আঞ্চলিক বাণিজ্য এবং পারস্পরিক কিভাবে আরো সম্পর্ক বৃদ্ধি করা যায় এসব বিষয়ে আলোচনা হয়েছে এবং আগামীতে দুটি ভ্রাতৃপ্রতিম মুসলিম রাষ্ট্রের সাথে আরো কিভাবে এক্সচেঞ্জ বৃদ্ধি করা যায়।
এনসিপির পক্ষ থেকে করা সংবাদ সম্মেলনে নাসিরুদ্দিন পাটোয়ারি একাত্তরকে ইস্যু বলে উল্লেখ করে এটাকে ডিল করার কথা জানান।
আমরা তাদেরকে বলেছি একাত্তর ইস্যুটা দ্রুত সলভ করা উচিত। তারা বলেছে দে আর তারা এটাতে অগ্রগামী এবং they are ready to do it.
প্রশ্ন হল, জাতীয় নির্বাচনের আগে মার্কিন রাষ্ট্রদূতের ব্যাপক দৌড়ঝাঁপ আমরা সবসময় দেখি, এবার দেখছি পাকিস্তানেরও অনেক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। এ নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে, প্রশ্ন তুলেছেন সাংবাদিক জিল্লুর রহমানও।
সাম্প্রতিক সময়ে পাকিস্তানি কূটনীতিকদের ঢাকায় বেড়ানো এবং নতুন করে সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত অন্য কথা বলছে। তুরস্ক জামাত ও রক্ষণশীল গোষ্ঠীগুলোর প্রতি সমর্থন বাড়াচ্ছে। ভারতের ঐতিহ্যগত প্রভাব হ্রাস পাচ্ছে। ফলে আঞ্চলিক ভূরাজনীতিতে বাংলাদেশ আবারও এক প্রতিদ্বন্দ্বিতার মাঠে পরিণত হচ্ছে।
তাও আবার দেখা করছেন শুধু তাদের সাথে যেগুলো তাদের মিত্র দল বলে পরিচিত। আলাপ করছেন এবং নির্বাচন প্রসঙ্গ এই আলাপে এসেছে সেটাও স্বীকার করছেন জামাত নেতারা। পাকিস্তান একীভূত করার এই প্রয়াস কবে থেকে, কিভাবে? একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করেছে, কিন্তু জামাত করেনি। তারা তাদের লক্ষ্যে অবিচল ছিল, নানা নামে অঙ্গ সংগঠন করে সেই লক্ষ্যেই এগোচ্ছে তারা।
আমাদের গভর্নমেন্টের যারা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট হোল্ড করছেন বা যারা অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করছেন, তারা এখন বিনা ভিসায় পাকিস্তান সফর করতে পারবেন। এবং একইভাবে পাকিস্তানের যারা অফিসিয়াল পাসপোর্ট হোল্ড করছেন বা যারা পাকিস্তানের কূটনীতিক ভিসা পাসপোর্ট হোল্ড করছেন, তারাও বাংলাদেশে সফর করতে পারবেন উইদাউট এনি ভিসা।
ভিসা ছাড়াই যাওয়া যাবে পাকিস্তান অফিসিয়াল পাসপোর্ট নিয়ে। ওদিকে আবার পাকিস্তানের সিনিয়র সাংবাদিক তাবাসসুম মোয়াজ্জেম খান বলছেন, পূর্ব পাকিস্তানকে ফিরতেই হবে। তা বেশ, চলুন ফিরি। আর ফেরার আয়োজন কবে থেকে কিভাবে শুরু হয়েছিল আরেকবার দেখি। নয় বছর আগের এই ভিডিওতে হরকাতুল জিহাদ নেতা বলছেন, ইমাম হিসেবে পাকিস্তানে গিয়ে কিভাবে একে ফোর্টি সেভেনের প্রশিক্ষণ নিয়ে পরে আফগানিস্তান গিয়েছেন।
ছিলাম পাকিস্তান, ওখানে ইমামতি করতাম আমি। ওখানে আমরা অস্ত্র প্রশিক্ষণ নিয়েছিলাম forty seven, forty seven China rifle, L M G, H M G, three not three, এইগুলো প্রশিক্ষণ নিয়েছি।
বাংলাদেশ মায়ানমার সীমান্তকে ক্রমাগত অশান্ত করা আর সেখানে ঘাঁটি গেড়ে আরাকান আর্মিকে বাংলাদেশ সীমান্তে প্রবেশের রাস্তা করে দেওয়ার যে চূড়ান্ত রূপ দু হাজার পঁচিশে এসে দেখছেন, সেটি শুরু হয়েছিল অনেক আগে। শেখ হাসিনা নামের সেই এক নায়ক এক হাতে সেটা আটকে রেখেছিলেন বলে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হিসেবে পরিচিত হয়নি। বলাই বাহুল্য, অনেকেরই পছন্দ হয়নি সেটা। বহু চেষ্টার সফল পরিণতি এসেছে ইউনূস সরকারের হাত ধরে। পশ্চিমা দেশগুলো তো ভিসা দিচ্ছেই না, পাশের মালয়েশিয়া পর্যন্ত বাংলাদেশিদের ফিরিয়ে দিচ্ছে এয়ারপোর্ট থেকে। চব্বিশের সেই আন্দোলনে সবচেয়ে বড় ভূমিকা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর। প্রশিক্ষিত জঙ্গি তৈরির কারখানা ছিল এগুলো তখন থেকেই। আর তাই তো পাঁচ আগস্টের বেশিরভাগ গুলি এসেছে স্নাইপার রাইফেল থেকে, সরাসরি মাথায়, দক্ষ হাত থেকে।
Fifth of August, maximum snipers killed the leaders of the student leaders. They were all shot here. What it seemed, they were totally professional snipers, could not have been only the Bangladeshi police. And this is what I said in my first instances, that how, how the rifle, prohibited rifle, went into the hand of the civilian. Many people didn't like it. Anyway, that is what it is. We are yet to have an, an inquiry on this particular issue. We only wish our endeavor, I'm trying in a small way in my, that this is not repeated.
জঙ্গি রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে প্রমাণ করার যে চেষ্টা নস্যাৎ করা হয়েছিল সেটি যেন পাকাপাকি হয়, তাই চোদ্দই ডিসেম্বরের মতো আরেকটি দীর্ঘমেয়াদী চাল চালল এই সরকার। সব জঙ্গিদের জামিনে একে একে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে আছেন জসিমউদ্দিন রহমানী, মেজর জিয়া কিংবা হোলি আর্টিজানের অভিযুক্তরা সহ আরও অনেকে। যারা এখনও ভাবেন বা ভাবতে চান এসবই সত্য নয়, এত লম্বা না এসব পরিকল্পনা, তাদের জন্য আজকের এই ভিডিও। চোখ খুলুন, পারলে কিছু করুন, বিভ্রান্ত থাকবেন না। এই দেশ আপনার, আমার। ঠেকাতে পারবেন তো পাকিস্তান হওয়া থেকে?